আসসালামু আলাইকুম, welcome to Ishu Cooking World. কয়েকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কালোজাম মিষ্টির রেসিপি চলে আসতেছে, আর আমি মনে মনে ভাবতেছি কবে যে এই রেসিপিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে আপনাদের সাথে কালো জামের রেসিপিটি শেয়ার করার জন্য চলে আসলাম। হুট করে যখন মিষ্টি খেতে মন চাবে তখন কিন্তু আপনারা চাইলে এভাবে muri diye kalo jam বানিয়ে নিতে পারেন। আর এই muri diye kalo jamটা খেতে কেমন হয় সেটি সঠিক রিভিউ কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে কিন্তু থাকছে টিপস, আর এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারা সঠিকভাবে muri diye kalo jam misti তৈরি করে নিতে পারবেন। আর কিন্তু কোনোভাবে মিষ্টি ভেঙে যাবে না, আর মিষ্টি তৈরি করার জন্য মিষ্টিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি মুড়ি নিয়ে নিচ্ছি। আমি এখানে চার কাপ পরিমাণে মুড়ি নিয়ে নিচ্ছি। যে কোনো মুড়ি কিন্তু আপনারা নিতে পারবেন। আমি কিন্তু একবারে ফ্রেশ মুচমুচে মুড়িটা নিয়েছি। আপনারা চাইলে মুড়িটা একটু চুপসে গেছে এই টাইপের মুড়িও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই মুড়িগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে নিয়ে নিলাম মুড়িগুলোকে। এখন ব্লেন্ডারে অল্প একটু জায়গা ফাঁকা রেখে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। মাত্র এক মিনিটেই কিন্তু এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। ঠিক এরকম একটা আটার মতো হয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে মেপে নিচ্ছি কতটুকু পরিমাণে আমার এই মুড়ির গুঁড়াটা হলো। আমার কিন্তু এক কাপ আর হাফ কাপ পরিমাণে মুড়ির গুঁড়া হয়েছে। এই জন্য আমি একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, আর দুই চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম চিনি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি মুড়ির যে গুঁড়াটা রেডি করেছিলাম এটাকে দিয়ে দিলাম। দিয়ে ঠিক এভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি পারফেক্ট হবে আর ভিতরটা কিন্তু অনেক বেশি সফট হবে। আমি পাঁচ মিনিটের মতো এই ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং সোডা ব্যবহার করিনি, বেকিং পাউডার ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণে, তিন টেবিল চা চামচ পরিমাণে সাথে ঘি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় আমি বুঝতে পারলাম যে আমার আরও একটা ডিম লাগবে। আমি ডিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটা সফট do তৈরি করে নিতে হবে, এই জন্য যদি আপনাদের ডিমের পরিমাণ কম বেশি লাগতে পারে দেখে বুঝে ডিমটা ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন ভালোভাবে মাখানো হয়ে গেছে। ঠিক এরকম একটা চিটচিটে ভাব চলে আসবে, তখনই কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে আমি শিরাটা তৈরি করে নিব। এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম, আর তিন কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। এইটাতে কিন্তু চিনি শিরাটা একটু বেশি লাগে। এরপরে আমি গোলাপ জল দিয়ে দিলাম সামান্য একটু, আর অল্প একটু লবণ, আর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। আমি কিন্তু সব মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করে, আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। এরপরে এটাকে খুব ভালোভাবে জাল করে নিব। এটা কিন্তু কোনো প্রকার তার হবে না। চিনিটা গলে গেলে আমি চুলার জালটাকে বন্ধ করে দিব, একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এই ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি একটা চামচের সাহায্যে, যাতে সবগুলো মিষ্টির সাইজ একরকম হয়।
আমি কিছুটা কালো জামের শেপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নিব। কিছুটা লম্বাটে করে প্রথমে গোল করে তারপরে হাত দিয়ে ঠিক এভাবে লম্বাটে শেপ করে নিব, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। খুব সহজে কিন্তু ঝটপট আপনারা এই মিষ্টিগুলোকে বানিয়ে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে ভেজে নিব। এই জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু খুব একটা বেশি গরম হয়নি, সামান্য মাত্র আমি চুলার জালটা অন করেছি। এই পর্যায়ে একদম মিডিয়াম লো আঁচে আমরা এই মিষ্টিগুলোকে ভেজে নিব। চুলার আঁচটাকে আমরা সেম রাখবো, রেখে ধীরে ধীরে আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভেজে নিব। মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু ধীরে ধীরে বুদবুদটা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু একটু করে মিষ্টিগুলো কিন্তু উপর দিকে ভেসে আসছে। আমি কিন্তু এই মিষ্টিগুলো ভাজার সময় একটু স্কিপ করিনি, যাতে আপনাদের মিষ্টিগুলো ভেজে নিতে সুবিধা হয়। সেম আঁচে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টি ধীরে ধীরে ভেজে নিব আর ঠিক এভাবে চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব। আমার টোটাল পনেরো মিনিটের মতো সময় লেগেছে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে। একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেবেন, তাহলে কিন্তু ভিতরে কোনো প্রকার কাঁচা থাকবে না। সুন্দর একটা এরকম কালার যখন চলে আসবে তখন আমরা মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন এই গরম মিষ্টিগুলোকে আমি হাত দিয়ে ধরা যাচ্ছে ঠিক এরকম একটা শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার জালটা অন করে দিয়ে জাস্ট দুই মিনিট আমি এই চুলার জালটাকে অন করে দিয়ে মিষ্টিগুলোকে রান্না করে নিব। দুই মিনিট হয়ে গেছে, এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। দুই থেকে তিন ঘন্টা আমি মিষ্টি শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে রেখে দিচ্ছি। ফিরে আসছি দুই ঘন্টা পর। আমি মাত্র দুই ঘন্টা রেখেছি, তাতেই দেখুন মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি, দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি কিছুটা গুঁড়া দুধ আর এক চামচ পরিমাণে ঘি নিয়ে মা তৈরি করে নিচ্ছি। মুড়ি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না, বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরে একদমই রসে টইটুম্বুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার আর বলার কোনোই দরকার নেই আসলে মিষ্টিটা কতটা ভালো হয়েছে। এই মিষ্টিগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এক কাপ চিনি কিন্তু এই মিষ্টির জন্য চিনি একদম আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। চলুন আমার হাজব্যান্ডের রিয়েল রিভিউটা দেখে নিই আসলে আমার এই মিষ্টিটা কেমন হয়েছে।
নাও দেখো আমি মিষ্টি বানাইছি, খেয়ে বলবা কেমন হয়েছে।
গোলাপ জাম, কালো জাম, আচ্ছা।
কালো জাম কেমন হয়েছে সঠিক রিভিউ দিবা।
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
বলো।
রেটিং দিব?
হ্যাঁ হ্যাঁ, রেটিং দিবা।
আচ্ছা, দশের মধ্যে আট দেওয়া যায়, আট সাড়ে আট।
আচ্ছা আচ্ছা, এটা কিসের মিষ্টি তুমি কি বুঝতে পারছো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এটা কিন্তু মুড়ি দিয়ে বানাইছি মিষ্টিটা।
হুম, মুড়ি দিয়ে?
হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না?
মুড়ির তো কোনো গন্ধই নাই।
হ্যাঁ, মুড়ি দিয়ে বানাইছি।
তাই নাকি? মুড়ির কোনো কিছুই নাই তো।
ওটা তো বুঝতে পারবা না, তো ওভাবে খুব সুন্দর করে বানানো হয়েছে।
হুম, আরো বেশি মজা হয়েছে মাশাআল্লাহ।